Vertex world Ltd কি? Vertex world লিমিটেডের কোম্পানির আপনাকে দিচ্ছে। Vertex world Ltd হলো একটা বাংলাদেশি কোম্পানি এবং প্রোডাক্ট বেসড Network marketing একটা কোম্পানি, যাদের রয়েছে ওন প্রোডাক্ট মানে নিজস্ব প্রোডাক্ট এবং ইউনিক প্রোডাক্ট, ইফেক্টিভ এবং অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট, কোয়ালিটি ম্যানেজমেন্ট করে তারা প্রোডাক্ট তৈরি করছে এবং আনকম্পিটিটিভ মার্কেটিং প্ল্যান। এই Vertex World Ltd যে মার্কেটিং প্ল্যান রয়েছে, যে প্ল্যান আজ পর্যন্ত কোনো কোম্পানি বাংলাদেশে দিতে পারে নাই। How to join, আপনি এই Vertex World Ltd কীভাবে জয়েন করবেন, কারা কারা কাজ করতে পারবে? Vertex World Ltd নেটওয়ার্কার, সেলসম্যান, গৃহিণী, স্টুডেন্ট, যে কোনো ব্যক্তি Vertex World Ltd কাজ করে ইনকাম করতে পারবে। কিভাবে জয়েন করবেন? দুইভাবে এখানে জয়েন করা যায়। নাম্বার 1, জেনারেল কাস্টমার, 2500 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি এখানে জয়েন করতে পারেন, অথবা এলিট কাস্টমার 25,000 টাকার প্রোডাক্ট নিয়ে আপনি এখানে কাজ শুরু করতে পারেন। আপনি যখনই এখানে কাজ শুরু করলেন, how to join, অর্থাৎ যখনই এখানে আপনি 2500 টাকার প্রোডাক্ট অথবা 25,000 টাকার প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করলেন, আপনি পেয়ে যাবেন 7 ধরনের ইনকামের opportunity. 7 way to make money with Vertex. আপনি যখনই Vertex World Limited product base কোম্পানিতে জয়েন করলেন, জয়েন হওয়ার সাথে সাথে 7 ধরনের ইনকামের জন্য এলিজিবল। এই 7 ধরনের ইনকাম আমার এই চ্যানেলে কিন্তু রয়েছে, পুরো প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে, সে আলোচনা দেখে আপনি কিন্তু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।